প্রথমেই আজকে ছাদ বাগান থেকে সবজি হারভেস্ট করব। তুলে নিচ্ছি লঙ্কা। বাজারে এখন 100 গ্রাম লঙ্কার দাম 25 টাকা, মানে 250 টাকা কিলো। আর ভেন্ডির দাম 100 টাকা কিলো। শুধু ভেন্ডি বলে নয়, বাজারে এখন সমস্ত সবজিরই আকাশ ছোঁয়া দাম। এই সময়ে যদি ছাদ বাগান থেকে কিছু সবজি পাওয়া যায়, মনটা কিন্তু সত্যি আনন্দে ভরে ওঠে। এবার আমি তুলে নিচ্ছি ভেন্ডি। আমার ছাদ বাগানে তো বেশ ভালোই ভেন্ডি হচ্ছে, একদিন বাদে একদিন বেশ কিছুটা করে আমি ভেন্ডি পাচ্ছি। নমস্কার বন্ধুরা, Jharnar sokher chad bagane আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ছাদ বাগানে এখন ভেন্ডি ছাড়া উচ্ছে গাছে তো পোকা লেগে গেছে, আর বেগুন গাছে কয়েকটা ছোট ছোট বেগুন আছে। আর এদিক থেকে দেখুন কি সুন্দর দুটো ফুল হয়েছে, জবা ফুল। জবা ফুল দুটো তুলে নিলাম। আর তুলে নিলাম একটা গোলাপও। একটাই গোলাপ ছিল গাছে, তো 2-3 দিন হয়ে গেছে, তো ভাবলাম এবার তুলে নিয়ে ঠাকুরকে দেব। আর এদিকে দেখুন প্রচণ্ড রোদ্দুরে ছাদের কিন্তু ছ্যাদলাগুলো কি সুন্দর উঠে আসছে। এটা দেখে তো বেশ ভারী মজা লাগছে, কারণ ঝাঁটা দিয়ে ঝাড় দিলেই ছাদলাগুলো সব পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে যদি ছাদের ছাদলাগুলো সব উঠে আসে, তাহলে তো খুব সহজেই আমি ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। এভাবে ছাদলাগুলো দেখে আমার তো পরিষ্কার করতে বেশ মজা লাগছিল, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। অতিরিক্ত রৌদ্রেও আমার একটা সুবিধা করে দিল। এই ছাদলাগুলো কিন্তু সব গাছেদের খাবার। অতিরিক্ত বৃষ্টিতে সব টব থেকে বেরিয়ে এসেছে। এগুলোকে আবার জড়ো করে গাছেদের দিয়ে দেব। এখন মনে হচ্ছে অতিরিক্ত বৃষ্টির পরে মাঝে মাঝে একটু কড়া রোদ্দুর দিলে ছাদটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যাবে। এবার আমি গাছগুলো থেকেও শুকনো পাতাগুলো সব তুলে নিচ্ছি। গাছগুলো থেকে এত ভেন্ডি পাচ্ছি, এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা তো আমার কর্তব্য, তাই না? সব গাছ থেকে শুকনো পাতাগুলো তুলে নিলাম। গাছগুলোর কিন্তু অনেক বয়স হয়েছে, বেশি দিন আর ভেন্ডি দেবে না। যে কদিন দেয় ভেন্ডি সে কদিন একটু যত্ন করে নিই। সেই মার্চ মাসে এই ভেন্ডি গাছগুলো লাগিয়েছিলাম, সেই থেকে এক টানা ভেন্ডি দিয়ে যাচ্ছে। March, April, May, June, July, August. গাছটা বড় হওয়ার পর প্রায় 4-5 মাস ধরে কিন্তু আমার ভেন্ডি দিয়ে যাচ্ছে। আর এই গাছে তেমন কোনো পরিচর্যা করতেও লাগে না। আমার মনে হয় ছাদ বাগানে সব থেকে সহজ পদ্ধতিতে ভেন্ডি গাছটাই লাগানো যায়। সেই জন্যই বলছি, আমার যে সকল বন্ধুরা ছাদ বাগানে কোনো গাছ লাগাতে চাইছেন, তারা কিন্তু ভেন্ডি গাছ লাগাতে পারেন। খুব সহজ পদ্ধতিতেই ভেন্ডিটা পাবেন। আর প্রথম প্রথম ছাদ বাগানে যদি কিছু লাগিয়ে ফল পাওয়া যায়, তাহলে কিন্তু লাগানোর ইচ্ছেটা আরও বেড়ে যায়, যেটা আমার সঙ্গে হয়েছে, আমি সেই অভিজ্ঞতা থেকেই বলছি। আর ছাদ বাগানের সব থেকে বড় কাজ ঘাস পরিষ্কার করা। তো মাঝে সাঝেই এই কাজটা করে নিতে হবে।
এই কাজটা না করলে ছাদ বাগান ঘাসে এঁটে যাবে আর গাছেদের সমস্ত খাবার এরাই খেয়ে নেবে। এখন শুধু ছাদ পরিষ্কার করার পালা। শুধু কয়েকটা সিমের গাছ লাগিয়েছি, সিম গাছগুলো বড় হলে শীতকালে সিম পাওয়া যাবে। এছাড়া তেমন কোনো গাছই আমি এখন আর লাগাচ্ছি না, বর্ষাটা কমলে তারপরে লাগাবো। ছাদ বাগানে আজকে এটুকুই কাজ করে নিলাম। এবার চলুন তালের বড়া বানাই। তালটাকে খোসা ছাড়িয়ে নিলাম, এবার ঝুড়িতে করে মজা বার করে নেব। ঝুড়িতে করে তালগুলো ঘষে নিলে কিন্তু আটিগুলো খুব সুন্দর পরিষ্কার করে নেওয়া যায়। এবার ওই মজাটার সঙ্গে একটু নুন আর চিনি দিয়ে মেখে নেওয়া হচ্ছে। আজকে তালের বড়াটা আমার শাশুড়ি মা বানাবে আর আমি হব হেল্পার। আমাদের মা খুব সুন্দর তালের বড়া বানায় আর আমাদের বাড়ির সবাই কিন্তু মায়ের হাতের বড়া খেতে খুব ভালোবাসে। নুন চিনি মাখানো তালের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আটা। মা এবার আটা দিয়ে তালটাকে খুব সুন্দর করে মেখে নেবে আর আমি এদিকে গ্যাসে কড়া বসিয়ে তেলটাকে গরম করতে দিলাম। মায়ের মাখা প্রায় হয়ে এসেছে, এবার কড়াই দিয়ে ভাজার পালা। এবার মা গরম তেলের মধ্যে বড়াগুলো সব ভেজে নিলেন। আমি এবার ভিডিওটার একেবারেই শেষের দিকে চলে এসেছি। আপনারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছেন তাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। দেখবেন খুব ভালো লাগবে। কথা বলতে বলতে মায়ের বড়াগুলো সব ভাজা হয়ে গেল। দেখে বলবেন বড়াগুলো কেমন হয়েছে, তাহলে মা খুব খুশি হবে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।